আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BIOLOGY AID-এ। তোমাদের বায়োলজি বইয়ের সপ্তম অধ্যায় নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদ, এই অধ্যায়টাতে একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পুষ্পপত্র বিন্যাস। তো এই পুষ্পপত্র বিন্যাস তোমরা অনেকেই বোঝো না, বা বুঝলেও হয়তো বা অনেকে প্র্যাকটিক্যালি দেখো নাই। তো এই পুষ্পপত্র বিন্যাস মানে হচ্ছে পুষ্পের যে বিন্যাস, একটা ফুলের কি কি থাকে, বৃতি থাকতে পারে, দল থাকতে পারে, উপবৃতি থাকতে পারে, এগুলোর যে বিন্যাস সেটাই হচ্ছে পুষ্পপত্র বিন্যাস। বুঝতে পারছো ভাইয়া? ওকে, তো এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ পুষ্পপত্র বিন্যাস হচ্ছে ভেক্সিলারি, যার বাংলা হচ্ছে ধ্বজক। তো এই ভেক্সিলারি বা ধ্বজক পুষ্পপত্র বিন্যাস, এটা দেখা যায়, আমি সংক্ষেপে মনে রাখি, ভেমসি অর্থাৎ ভেতে ভেক্সিলারি, মতে মটরশুঁটি, সতে শিম। তো এই তিনটা পুষ্পপত্র, এই তিনটা ফুলের মধ্যে শিমের যে ফুল সেটা নিয়ে আজকে হাজির হয়েছি। সো এই ভেক্সিলারি কথাটার অর্থ হচ্ছে এখানে সবচেয়ে বড় যে পুষ্পটা থাকে, এই যে দেখো এটা হচ্ছে মটরশুঁটির একটা ফুল, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে সবচেয়ে বড় যে পুষ্পটা, আচ্ছা আমি এক হাতে হয়তো বা দেখাতে পারবো না ভালো মতো, তোমরা একটু বোঝার চেষ্টা করো। এই যে এখানে সবচেয়ে বড় যে পাপড়িটা সেটা পাশের দুইটা পাপড়িকে ঢেকে রাখে। এই যে দেখো, হ্যাঁ, এই বড় পাপড়িটা কি করছে দেখো, এই যে পাশে যে দুইটা পাপড়ি আছে না, এই যে এখানে ওপরের যে দুইটা পাপড়ি, আচ্ছা আমি একটু দেখানোর চেষ্টা করি, সরি, আচ্ছা আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই। হ্যাঁ, সরি, ফুলটা ভেঙে গেছে। আচ্ছা দেখো, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, তোমরা দেখতে পাচ্ছ কিনা। এখানে এই যে বড় যে পাপড়িটা, এটা পাশের যে দুইটা পাপড়ি আছে সেটাকে ঢেকে রাখছে। দেখছো এই যে বড় পাপড়িটা, এই যে দেখো এই বড় পাপড়িটা, এটা পাশের যে দুইটা পাপড়ি আছে সেই দুইটা পাপড়িকে ঢেকে রাখে। এবং এই দুইটা পাপড়ি আবার তার চেয়ে ছোট যে পাপড়িটা আছে, এই যে দেখো এই পাশে যদি আমি করি, এদিকে করলে এইখানে যে পাপড়িটা দেখতে পাচ্ছ, এই যে একদম ভেতরে যে পাপড়িটা, সেই দুটাকে ঢেকে রাখছে। বুঝতে পারছো বিষয়টা? তো এই হচ্ছে ভেক্সিলারি বা ধ্বজক। তো ভেক্সিলারি বা ধ্বজক মানে কি, যেখানে সবচেয়ে বড় পাপড়িটা তার পাশের দুইটা পাপড়িকে ঢেকে রাখে এবং সেই দুটা পাপড়ি আবার তার পরের যে দুইটা পাপড়ি বা তার চেয়ে ছোট যে দুইটা পাপড়ি সেটাকে ঢেকে রাখে। ওকে, ক্লিয়ার ভাইয়া? ওকে, আশা করি বুঝতে পারছো।